নমস্কার বন্ধুরা, Any Medical চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়েছি নতুন কোনো রোগের সিমটম নিয়ে, বলতে পারেন নতুন এক ভিডিও নিয়ে। আমি প্রতিদিনই Any Medical চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে থাকি আপনাদেরই জন্য, কারণ দেখবেন যে এখন বাড়িতে বাড়িতে প্রচুর সমস্যা। যদি আমরা 10টা বাড়ি ঘুরে দেখি তো দেখবেন 10টা বাড়ির মধ্যে দেখি 6 থেকে 7টি বাড়ি, যাদের ধরুন মেম্বার আমি একটা এরকমই ধরে নিচ্ছি যে 4-5 জন আছেন কিংবা 6-7 জন আছেন, তাদের মধ্যে থেকে এমন কিছু মানুষ রয়েছেন যারা কিছু না কিছু রোগের সাফার করে চলেছেন। হলে কোলেস্টেরল, না হলে হাই ব্লাড প্রেশার, না হলে হয়তো ডায়াবেটিস, তা না হলে স্নায়ু সমস্যা, হাঁটু ব্যথা, ইভেন আমি যেই সমস্যাগুলোর কথা বললাম একটা না একটা সমস্যায় তিনি জেরবার তো আছেনই। তাই কিছু অনেক সময় কি হয়, আমাদের কিছু ঘরোয়া টোটকাও অ্যাপ্লাই করতে পারি। ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করে কিন্তু আমাদের অনেকখানি এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে কি হয়, ডক্টরের ট্রিটমেন্টের প্রয়োজন হয়। আমরা সেই জিনিসগুলো অনেক সময় কিছু কিছু সিমটম দেখা দিল, সেগুলো আমরা এতটা গুরুত্বই দিই না, তাই না? তা গুরুত্ব না দিলে কি হয়, তখন আমাদের চলেই আসতে পারে এমন সমস্যা যেগুলো আমাদের বিপদে ফেলতে পারে, ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে ভবিষ্যতে। এই জন্যে ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদ এড়িয়ে যাওয়ার জন্যই আমাদের সিমটমগুলোর সম্পর্কে ওয়াকিবহাল হওয়া কিন্তু একান্তই জরুরি। তাই আজকের আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। কেমন লাগছে ভিডিওটি আমাকে বলবেন। আজকে ভিডিওটি আমি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি, কারণ অনেকের মুখেই আমি শুনেছি যে উঠে বসে থাকতে থাকতে উঠে দাঁড়ালে আমাদের চোখে যেন অন্ধকার দেখছি, মনে হচ্ছে যেন একটা হালকা মাথা ঘোরা ঘোরা মনে হচ্ছে। কি কারণে এরকম হয়? বেশ কিছু কারণ কিন্তু রয়েছে, সেই কারণগুলো কিন্তু আমি একটা একটা করে আলোচনা করব। ধরুন আপনি বসে আছেন বা শুয়ে আছেন, হঠাৎ আচমকা উঠতে গেলেন, আচমকা উঠে দেখে দেখছেন যে চোখে আপনি অন্ধকার দেখছেন, একটু হালকা মাথা ঘুরিয়ে যাচ্ছে। এর পেছনে রয়েছে শারীরিক বিভিন্ন সমস্যা, যেই সম্পর্কে আপনি হয়তো জানেনই না, এরকম আছে। এখন এমন বহু রোগের নাম আমরা শুনেছি, কিন্তু দেখুন আমাদেরই মাঝে যারা অনেক বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের দেখবেন এত রোগ জ্বালা নেই, কিন্তু তারা এত রোগ জ্বালার নামও শোনেননি। কিন্তু আমরা এই সময়ে দাঁড়িয়ে আমরা বহু রোগ জ্বালার কথা শুনেছি, বহু সমস্যার সম্মুখীন হচ্ছি, বাড়িতে বাড়িতে বিভিন্ন রোগ রয়েছে, কারোর না কারোর শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে আছে এবং এটা মানে বলতে পারেন এটা ক্রনিক ডিসিজে পরিবর্তিত হয়েছে। আমরা তো এটা আমলই দিই না, ও মাথা ঘুরছে, চোখে অন্ধকার দেখছি, এটা অনেক সময় আমরা অতটা ভাবি না। যারা বিশেষ করে ধরুন ওয়ার্কিং ওমেন, তারপরে ধরুন দেখতে গেলে যারা হাউস ওয়াইফ, বা আমি আমার পুরুষ বন্ধুদের কথাই বলছি, প্রত্যেকেই বিভিন্ন চাপে থাকেন, তো তাই এই বিষয়টি এতটা আমল তারা দেন না, তখন আমাদের সমস্যা হয়। তো কি কি সমস্যা হয় সেগুলো আমি আপনাকে অবশ্যই বলবো। এই যে চোখে উঠে দাঁড়ালেই চোখে চারিদিক অন্ধকার দেখা, কেন এমনটা হয়? অবশ্যই এটা কিছুক্ষণ স্থায়ী হয়, তারপরে ঠিক হয়ে যায়, কিন্তু ভিতরে অন্তর্নিহিত কি কি সমস্যা চলছে যার জন্য আপনার এরকমটা মনে হচ্ছে? চলুন ভিডিওটি স্টার্ট করে ফেলি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। শেয়ার করলেই তো জানেন কেয়ার করা হয়, হয়তো এমন একটি মানুষের কাছে পৌঁছে যাবে ভিডিওটি যার হয়তো এই ভিডিওটি দরকার। যাই হোক, আমি ইন্ট্রোডাকশন পর্বটি আর দীর্ঘায়িত না করে ভিডিওতে আমি কি কি শারীরিক সমস্যা রয়েছে এর পেছনে সে নিয়ে আলোচনা করব। অর্থোস্ট্যাটিক হাইপারটেনশন, অ্যারিথমিয়া, এটা কি জানেন? কারোর কারোর হৃদস্পন্দন খুব বেশি হয়, কারো কারোর হৃদস্পন্দন খুব ধীরে হয়। এটা আপনারা অনেকের মুখেই শুনে থাকবেন যে হৃদস্পন্দন খুব বেশি হচ্ছে, আপনি অনুভব করতে পারবেন। হৃদস্পন্দন খুব কম হচ্ছে, অনেকের ক্ষেত্রে খুব ধীর হয়, যা আপনার মস্তিষ্কে রক্ত সরবরাহ হ্রাস করতে পারে। এগুলো যে কোনো একটি আপনাকে অজ্ঞান করে দিতে পারে। অবশ্যই যদি দীর্ঘদিন এই অবস্থাটা ফিল করছেন, উঠে দাঁড়ালেই চোখে অন্ধকার দেখছেন, মাথাটা একটু ঘুরে যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে ঠিক তো হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু হচ্ছে তো এটা, এটার জন্য আপনি কিন্তু ডক্টরের অ্যাডভাইস নেন। হঠাৎ হঠাৎ উঠে দাঁড়ালে বা শুয়ে আছেন আচমকা উঠে গেলে যে অন্ধকার দেখছেন, এটার পেছনে কিন্তু ওষুধও একটা কারণ। দীর্ঘদিন ওষুধ সেবন করছেন, কোনো ব্যথার ওষুধ বা আপনার হার্টের অবস্থা বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তার ওষুধ সেবন করছেন প্রতিনিয়ত, এটাও কিন্তু এর কারণ হিসেবে ধরা হয় এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধগুলোর জন্য অনেক সময় মাথা ঘোরাতে পারে। আপনি যদি দীর্ঘদিন এই ওষুধগুলোর দীর্ঘদিন এই সমস্যাটা ফিল করছেন, আপনি ডক্টরের কাছে যান, ওষুধের ডোজের কোনো হয়তো সমস্যা থাকতে পারে, উনি কিন্তু আপনাকে ওষুধের ডোজটা নির্ধারণ করে দিতে পারে। আরেকটা যেটা কথা বলবো, ডিহাইড্রেশন, এটা তো যে কোনো ব্যক্তিরই হতে পারে।
উঠে দাঁড়ালে অন্ধকার দেখছেন, পরিমাণ তরল পান করছেন না, বমি বমি ভাব, দুর্বলতা লাগা, মাথা ঘোরা, নিম্নচাপের সমস্যা, এগুলো তো থাকতেই পারে, অনেকে অজ্ঞান হয়ে যেতে পারেন। এই সব সমস্যাগুলো থাকলে কোনো টিপস অ্যাপ্লাই করে কোনো লাভ নেই। এগুলো থাকলে আপনি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন। হিমোগ্লোবিনের অভাব, হিমোগ্লোবিনই আপনার মস্তিষ্ক সহ অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সরবরাহ করে, আর হিমোগ্লোবিন মানে রক্ত অল্পতার অন্যতম বৈশিষ্ট্যই হলো এই উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা, হঠাৎ হঠাৎ করে মাথা ঘুরিয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে আপনার কি হচ্ছে, হাত পা যেটা একটা ঠান্ডা ঠান্ডা অনুভব করা, যেটা সকলের ক্ষেত্রে একই রকম এরকম সিমটম হয় না, একটা ঠান্ডা বোধ করছেন, ভীষণ ক্লান্তি লাগছে, সেই সব ক্ষেত্রে হয়। তো এটা আপনি যখন যদি আপনার রক্ত অল্পতার সমস্যা থাকে, বহু মহিলাদের ক্ষেত্রে এটা আবার বেশি করে থাকে রক্ত অল্পতার সমস্যা। এই জন্য রক্ত অল্পতার সমস্যা থাকে বলে আপনারা দেখুন যে কোনো বাজারে সিজনাল সবজি যেগুলো সেগুলো বেশি করে খাবেন। সিজনাল সবজিগুলো খেলে আপনার রক্ত অল্পতার যে সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন। বেশি করে সবুজ শাকসবজি যেগুলো রয়েছে সেগুলো আপনি বেশি করে খান। আর এই যে আচমকা উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা, মাথা ঘুরিয়ে যাওয়া, মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া, এর পিছনে একাধিক কারণ থাকতে পারে। এবার আমি আসি একটা বিশেষ সমস্যায়, মহিলাদের মেনোপজের পরে যে এই সমস্যাটা কিন্তু আসা খুব স্বাভাবিক। এই জন্যে আপনারা কিন্তু একদম আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে আপনারা বাজারে যত সবুজ শাকসবজি আছে সেটা খেতে পারেন। মাঝে মাঝে calcium tablet, magnesium, zinc plus যে ক্যাপসুল হয়, আয়রন ক্যাপসুল, এগুলো খেতে পারেন। কোনটা খাবেন, কতদিন খাবেন, আপনার বয়স অনুযায়ী আপনার ডোজ কীরকম হবে, এইগুলো জানার জন্য এবং আপনি কতদিন এই সমস্যায় ভুগছেন এগুলো জানার জন্য আপনারা অবশ্যই 9733970544 নাম্বারে ফোন করতে পারেন। কোনটা খাবেন, বহুত বাজার চলতি ওষুধ আছে, কোনটা খাবেন সেটা কিন্তু আপনাকে ঠিক মেনশন করে দেওয়ার জন্যই আমি বলছি যে আপনারা যখন এটা কিনবেন আমাকে একটু দেখিয়ে নেবেন, কারণ কোমরে, পায়ে, হাঁটুতে, গোড়ালিতে ব্যথা নেই এমন মানুষ বলতে গেলে হাতে গোনা আছেই। আর মেনোপজের পরে এই সমস্যাটা একটু বেশি দেখা দেয়।
রক্ত অল্পতার সমস্যা দেখা দেয়, তো কি ফুড সাপ্লিমেন্ট আপনি গ্রহণ করবেন সেটা আপনি কিনতেই পারেন যে কোনো জায়গায়। অনলাইনে তো এখন বিভিন্ন জিনিসই আমরা কিনছি বাড়িতে বসে, বাড়িতে বসে পেয়েও যাচ্ছি, বাইরে বেরোতে হচ্ছে না, অনেক সুবিধে হয়েছে। কিন্তু তবুও আপনি কোনটা কিনবেন আমাকে একটুকু হোয়াটসঅ্যাপে ছবি দেখিয়ে কিনবেন, যেটা খেলে আপনার শরীরে এনার্জির লেভেল কমে যাচ্ছে, ক্লান্তি ক্লান্তি লাগছে, প্রচুর ঘাম হচ্ছে, মেনোপজের পরে যা সমস্যা হয় আর কি, সেগুলো সম্পর্কে আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে ছবিটা দেখিয়ে কিনবেন। রক্ত অল্পতার যাদের সমস্যা রয়েছে, সবুজ শাকসবজি তো খাবেনই, ক্যালসিয়ামযুক্ত খাবার তো খাবেনই, কিন্তু ফুড সাপ্লিমেন্ট আপনাকে গ্রহণ করতেই হবে। একটা বয়সের পরে মুখে খাবার খেয়ে কিন্তু আর ক্যালসিয়াম হয় না, তাতে করে মুখে খাবার খেয়ে খেয়ে রক্ত অল্পতার সমস্যা চলে যায় না। অবশ্য কম বয়সী মহিলা যাদের রক্ত অল্পতার সমস্যা রয়েছে তারাও খেতে পারেন। অনেকে আবার রক্ত অল্পতার সমস্যায় যাদের ভোগেন তাদের আবার শ্বাসকষ্ট হয়, তো এই ক্ষেত্রে কি খাবেন আমি কিন্তু এগুলো আপনাকে বলে দেব, এই ডোজগুলোও কিন্তু আপনাকে বলে দেব। তো আপনারা যদি চান আমার সাথে এই নাম্বারটিতে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তো বন্ধুরা, আজকে এই বিষয়টি আশা করি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আগে কি কখনো স্ট্রেস বা প্যানিক অ্যাটাক হয়েছিল, এরকম কোনো ইতিহাস আছে? তাহলে কিন্তু আপনার মাথা ঘোরার সমস্যা, উঠে দাঁড়ালেই কিন্তু আপনার চোখে অন্ধকার দেখা, এগুলো কিন্তু থাকতে পারে। সেই ক্ষেত্রে এর জন্য কোনো টিপস, কোনো ফুড সাপ্লিমেন্ট কাজে লাগবে না, আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। বিশেষজ্ঞরা কি জানাচ্ছে জানেন? এই যে হঠাৎ উঠে মাথা ঘোরানো সমস্যাটা আমরা খুব একটা আমল দিই না, কিন্তু ভবিষ্যতে এটা ডিমেনশিয়া নামক রোগ, অর্থাৎ স্মৃতি ধ্বংস হয়ে যাওয়ার মতো রোগ আমাদের আক্রমণ করতে পারে। তার থেকে বাঁচতে আমাদের চিকিৎসকের কাছে যেতে হবে। মাঝে মাঝে আমাদের ওষুধও ঠিকঠাক কাজ করে না, এই জন্য ফুড সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। আপনারা হয়তো মনে করবেন ফুড সাপ্লিমেন্ট খেয়ে স্মৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, ডিসমেনিয়া হয়ে যাচ্ছে, এটা কি রিকভারি করা সম্ভব? 100% সম্ভব, যদি আপনি 6 মাস খান। বয়স্ক ব্যক্তিরা, মধ্যবয়স্ক যারা মহিলা রয়েছেন বা পুরুষ বন্ধুরা রয়েছেন, অনেককেই আমি বলতে শুনেছি এখন না মাঝে মাঝে ভুলে যাচ্ছি, এখন আর তেমন অনেক কথা মনে থাকে না। তো এই জন্যই আপনাদেরকে বলছি। আবার অনেকে যারা ছাত্রছাত্রী তাদেরকেও দেখবেন একটা জিনিস আমরা লক্ষ্য করবেন যে যা পড়ছে মনে থাকছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু আলাদা সাপ্লিমেন্ট আছে। সাপ্লিমেন্ট কিন্তু কারোর কোনো ক্ষতি করে না, এটা কিন্তু অনেক উপকারী।